আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ঈদের পরে আমার বাড়িতে একটা দোয়া মাহফিলের আয়োজন করার কথা ছিল। আমার মুরগির ডিম আসার উপলক্ষে একটা সুন্দর আয়োজন করার জন্য চিন্তা ভাবনা করি, কারণ আমি মুরগির ডিম আসার খুশিতে একটা সুন্দর খাবার দাবার আয়োজন করার চিন্তা ভাবনা করি। তা আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে দাওয়াত করি এবং বাড়ির ফ্যামিলি মেম্বাররা যারা ছিল, চাচারা, চাচাতো বাইনচারি, আত্মীয় স্বজন সকলকে দাওয়াত করি। সেই উপলক্ষে আমরা এখন রান্না করতেছি। গতকালকে রাতে বাজার করে নিয়ে আসছি, এখন রান্না বসানো হয়ে গেছে। এখন সকাল প্রায় 9টার মতো বাজে। প্রচুর পরিমাণ রোদ আর তীব্র গরম। এই গরমে রান্না করাটা অনেক কষ্টকর হয়ে যেতেছিল। এখন পায়েস বয়ানো হয়ে গেছে, পায়েস রান্নার কাজ চলতেছে। মোটামুটি পায়েস রান্নার কাজ শেষ, দুধ ফুটানো হয়ে গেছে। দুধ আর বিভিন্ন কিছু মশলা দিয়ে পায়েসটা রান্না প্রায় শেষের দিকে। কী কী লাগে সেটা আমার জানা নেই, আমি খালি শুধু লিস্ট দিয়ে দিছে, সেই অনুসারে বাজার করে নিয়ে আসছি। কী কী প্রয়োজন সেটা আমার জানা নেই। এখানে একটু একটা বাটির মধ্যে বা একটা থালের মধ্যে কিছু পায়েস বাড়তেছে, কারণ পায়েসটার কি টেস্ট ঠিক আছে কিনা, মিষ্টি এবং লবণ বিভিন্ন কিছু চেক করার জন্য একটা থালার মধ্যে রাখতেছে, যেন এটা একটু ঠান্ডা হয়ে আসলে আমরা যেন চেক করি। আমাকে চেক করার কথা বলতেছে। আমি তখন বললাম যে ভাই, আমি তো এত কিছু বুঝি না, তুমি তো নিয়মিত পাক করে থাকো, তাহলে তুমি সবচেয়ে সুন্দরভাবে দেখলে ভালো হয়। তারপর টেস্ট করার পরে দুজনেই টেস্ট করি। টেস্ট করার পরে মোটামুটি বুঝি যে না, সুন্দর হয়েছে। তারপর আমরা নামিয়ে নেই। এদিকে মুরগি আসার একটু লেট হইতেছিল, কারণ মামাকে বলে দিয়েছিলাম আমি সকালবেলা মুরগি আনার কথা, কারণ সকালবেলা আমি বাড়ি থেকে বের হই নাই। খামারে মুরগির খাবার পানি দিতে দিতে মোটামুটি 9টা বেজে যায় কাজকর্ম করতে করতে। তাই মামাকে বলে দিয়েছিলাম মুরগি আনতে। মুরগি নিয়ে আসতে আসতে মামার প্রায় 10টা বেজে গেছে। এদিকে পায়েস হয়ে গেছে, কিন্তু মুরগি আসতে মাত্র মুরগি আসছে। তাই বাড়ির মহিলা যারা ছিল ওদেরকে বসিয়ে দিয়েছি মুরগিগুলো কেটে রেডি করার জন্য। আমার 17 কেজি চাল নিয়ে আসছি, তার মধ্যে 2 কেজি পায়েসে লাগানো হয়ে গেছে। আর 15 কেজি চাল রাখা হয়েছে বিরিয়ানির জন্য। 15 কেজি চালের সাথে 30 কেজি মুরগি দিয়েছি, কারণ মুরগির পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু মুরগির মাংস একটু মাংসটা বেশি পরিমাণ না হলে খাবার টেস্টটা তেমন ভালো আসবে না, আর খাবার খাইতে তেমন ভালো লাগবে না। তা মুরগি রেডি হইতে হইতে এদিক দা পাচক ভাই ডাল রান্না করতেছিল, আর নাইম ভাই আর কিছু লোক ছিল, ওরা একটু হেল্প করতেছিল কাটা বাছার মাধ্যমে, কারণ সময় প্রায় শেষের দিকে, তাই দ্রুত করার চেষ্টা করতেছিল। দুপুর হয়ে গেলে খাবারের জন্য সবাই নামাজ পড়ে চলে আসবে, তাই আমরা একটু দ্রুত করার চেষ্টা করতেছিলাম। এদিকে ডালটা প্রায় রান্না হয়ে গেছে, তাই ডাল টেস্ট করার জন্য আমি নাহিদকে ফোন দিই যে ভাই তুমি চলে আসো, তুমি আগেরবার পায়েস টেস্ট করছিলে, তাই ডালটা তুমি টেস্ট করে দিয়ে যাও। তার সাথে মজা করতেছিলাম, তাই ও ডাল টেস্ট করতেছিল, আমি এদিকে তার ভিডিও করে ফেলতেছিলাম, ওর সাথে অনেক মজা নিতেছিলাম। ও খাবার ডালটা টেস্ট করে অনেক বলতেছিল খুব সুন্দর হয়েছে নাকি, আর ভিডিও করা দেখে সে অনেক হাসতেছিল, অনেক দুষ্টামি করতেছিলাম দুজন মিলে। আর এদিকে ভিডিও করা দেখে সে একটু সুন্দর করে পোস্ট নিতেছিল, মাথা চুল ঠিক করতেছিল। যাই হোক, আমাদের মুরগি এদিকে কাটা কমপ্লিট। মুরগিগুলো মাংসগুলো ছোটো ছোটো করে কাটে টুকরো টুকরো করার পরে এটা ভালো করে করে ধোয়া হইতেছে, খোলানো হইতেছে। পরিষ্কার হয়ে গেলে এখন মুরগির মাংস ভাজতে হবে। এদিকে আবার ডিমের ব্যবস্থা করা হয়েছে, বিরিয়ানি, ডিম এবং পায়েস, ডাল এইগুলো ব্যবস্থা করা হয়েছে। যাই হোক, সর্বশেষ দোয়া কাটার হওয়া যাওয়ার পরে মুরগির মাংসগুলোর সাথে মশলা মিশিয়ে উলট পালট করে নিতেছে আমাদের পাচক ভাই। পাচক ভাই আমাদের পরিচিত গ্রামেরই, আমাদের পাশের বাড়ির। ওই সুন্দর, খুব সুন্দর পাক করতে পারে। তাই এদিকে মুরগি ভাজার জন্য একটা কড়াইয়ের মধ্যে তেল ঢেলে নিতেছে। তেলটা ঢালা হয়ে গেলে তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করি। কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা বড় বোল নেয় পাচক ভাই। তো এই বোলটার মধ্যে পরিমাণ মতো মুরগি তুলে নিতেছে। তুলে নেওয়া সেই কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়া হইতেছে যেন মুরগির মাংসটা ভাজার জন্য। কারণ মুরগির মাংস ভেজে যদি রান্না না করা হয় তাহলে মুরগির একটা ঘ্রাণ থেকে যায়, সেটা আসলে ভালো লাগে না। যার কারণে ভেজে রান্না করলে অনেক সুন্দর হয়, খাবারটাও অনেক ভালো লাগে, টেস্ট হয়, মুরগির মাংসটা অনেক টেস্ট হয়ে যায়। তাই মোটামুটি প্রথমবার দেওয়া হয়ে গেছে। সময় আমাদের কাছাকাছি চলে আসছে, একটু দ্রুত করার চেষ্টা করতেছিলাম, কিন্তু প্রচুর পরিমাণ রোদ, আমি এই রোদে দাঁড়ায় থাকতে পারতেছিলাম না। কিন্তু পাচক ভাই কীভাবে জানি এত রোদের মধ্যেও, তীব্র রোদের মধ্যেও কাজ করতেছিল, ওনার কোনো কষ্টই মনে হইতেছিল না। কিন্তু আমি 2 মিনিটও দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না। এদিন মুরগির মাংস ভাজা হয়ে যাওয়ার পর যে তেলটা থাকে সেই তেলটার মধ্যে আমরা ডিমগুলো ভেজে নিই। ডিমগুলা ভেজে নেওয়ার জন্য ডিমগুলা প্রথমে কড়াইয়ের মধ্যে ঢেলে নেওয়া হইতেছে। তারপর একটা লম্বা চামিচ নেওয়া হয়েছে, লম্বা চামিচে উলট পালট করে দেওয়া হইতেছে। এদিকে ডিমগুলা ভাজাও শেষ, এদিকে মুরগির মাংসগুলা ভেজে এখানে রাখা হয়েছে। ডিমগুলা আস্তে আস্তে বেশি পরিমাণ দেওয়া যেতেছে না, কিছু কিছু পরিমাণ দিয়ে ভাজা লাগতেছে। ডিমগুলো ভেজে ভেজে এই বালতির মধ্যে রাখা হইতেছিল। এদিকে টমেটো গাছ আর আম গাছগুলো আমার নষ্ট হয়ে যেতেছিল, কারণ প্রচুর পরিমাণ আগুনের তাপে নষ্ট হয়ে যেতেছিল। এদিকে বিরিয়ানির জন্য যে মশলাপাতিগুলো সেগুলো ভেজে নেওয়া হইতেছে, সম্পূর্ণ মশলাপাতি দেওয়া হয়ে গেছে। প্রচুর পরিমাণ গরমে আমি তাই সম্পূর্ণ ভিডিও করতে পারতেছিলাম না। যাই হোক, সর্বশেষ বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন খাওয়ার দাওয়ার আপ্যায়ন করা হইতেছে। মাঝখানে কিছু আপ্যায়ন করা হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই, প্রচুর পরিমাণ ব্যস্ত ছিলাম। আমার বন্ধু বান্ধবরা এখানে বসে খাইতেছিল। বাহিরের ম্যাক্সিমাম খাওয়া দাওয়া শেষ, আমরা শুধু বন্ধু বান্ধবরা বাকি ছিলাম। খাওয়া দাওয়া শেষ। বিরিয়ানিটা কীরকম হয়েছে সেটাও আপনাদেরকে দেখাইতে পারি না সময়ের অভাবে। যাই হোক, দুঃখিত সম্পূর্ণ ভিডিওটা না দেখানোর পারার কারণে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।